সাওয়াল আসুক, তাও দেখতেছি সাওয়ালে একদিন আবার একদিন। এত কষ্ট আর ভালো লাগে না, জীবনে বহুত কষ্ট করছি। সাওয়ালে কাজ জবা হয়ে গেলাম।
আর হইল।
না, তুই বাবু বাড়ির যা হুন, আজকে সাওয়ালের সাথে আর বোঝাবো যা, আমি চলে যাচ্ছি।
আমি তাহলে যাই।
আর সাওয়ালের একদিন কি আমার একদিন? সাওয়ালের লেখাপড়া হরাই। আর সাওয়াল পাস করিয়ে পারে না, দুনিয়ার সাওয়াল পাল, দুনিয়ার সাওয়াল পাল পাস করে, আর ও পাস করিয়ে পারে না। সাওয়াল আসুক, সাওয়ালের একদিন কি আমার। শালার সাওয়াল সেই সকালবেলা গেছে রেজাল্ট আনবে, বিকেল 4টে বাজে গেল, এই পর্যন্ত রেজাল্ট নিয়ে আসলো না। এক চাচা আইলো, সে চাচা তো কয়ে গেল ফেল গেছে। এখন এত কষ্ট করে লেখাপড়া হরাইছি, সে পাস করে নাই ভালো কথা, কিন্তু সে সাওয়াল এখন বিষ খাইলো কি গলায় দড়ি নিল, একটু খোঁজ নেওয়ার দরকার। দেই একটু খোঁজ নিয়ে আসি, সাওয়ালের আবার মরে গেলি তো আর সাওয়াল পাবো না, দেই খোঁজ নিয়ে আসি সাওয়াল কোথায় গেছে। ঘুরে আসি।
শালা সকালে গেছিলাম স্কুলে পরীক্ষার রেজাল্ট আনার লেগে, তখন তো আনবারই পারলাম না, মনে হচ্ছিলাম আমি পাস টাস করবো, শালা ফেল হচ্ছি। বাপের কানে তো মনে হয় এতক্ষণ চলে গেছে, বাপ হচ্ছে কাম এই ঠাটা পড়া রোদির মধ্যে। আমি তো বাদ যাবো ল, গেলি তো আমাকে মারি ফেলাবি। অর্ষে আমি হেনেই বসে থাকি, আব্বা আসবিনি, আমাকে যদি তার ভালো লাগে, আমি যদি তার খাওয়া লই, তাহলে আব্বা আমার খোঁজার লেগে আসে, আমাকে খুঁজে নিয়ে যাবি। আমি আর বাইরটা যাবো না নে, পাশ করলি গেলাম নে, ফেল হচ্ছি, আমি আর বাইরটা যাবো না।
সাওয়ালের একদিন কি আমার একদিন? সেই সকাল 11টায় বাড়াইছে আমার সাওয়াল, সেই বিকেল 4টে বেজে গেল, এই পর্যন্ত রেজাল্ট নিয়ে আইলো না। পাস তো করে পারে নাই। সাওয়ালের একদিন কি আমার একদিন? আজকে সাওয়ালে মারিয়ে গেল, বাড়ির তো তোলবই লাগে, বাড়িতে বাইরে দেবো। সাওয়াল গেছে কোনে? তুই যে দেখা যাচ্ছে আমার সাওয়ালের মতোই। ওই, বেটা শালা।
আব্বা, আব্বা, কি হয়েছে আব্বা?
তুই সকালবেলা 11টার সময় গেছে হইলো রেজাল্ট আনবে, পাস তো করিসই নাই, আমার সাথে তুই বাড়িতে এসে কি লেগে রে?
আমার ভুল হয়েছে আব্বা।
তোর ভুল কিসের? তোর তুই টেকা তো মানুষের সাওয়াল পাল পাস করে আর তুই পাস করে পারিস না কেন? তুই জরা পাইছু রে, তুই তো বাপের মতো হলে পাস করলোই রে।
মানুষের সাল পরের কথা আমার কাছে কও কিসের জন্য? মানুষের সাল পরের কথা মানুষের সাল পরের কাছে যা কও গা।
মানুষের, তুই আমার ছেলে, তুই আমার লান হলু না কে? হি? হি? বেটা শালা, তুই পাস করে পারিস
আব্বা, মারিও না, মারিও না, মারিও না। আব্বা, মারিও না, আব্বা,
আব্বা, আব্বা, তোর পা ধরে, তুই যতই পা ধরিস, তোর মাপ নাই, তোক বাড়িতে বাই করে দেবো, তোক বাড়িতে আর রাখবোই নাই। তুই পাস করে পারিস নাই, তোর বাড়িতে রেখে লাভ নাই।
এবার আব্বা।
পিটিয়ে পিটিয়ে।